আসসালামু আলাইকুম ভাই লোক, বরাবর মতো আবারও হাজির হয়ে গেলাম আমি। তো কেমন আছেন আপনি? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন আপনাদেরকে কি দেখাতে চলেছি। যারা এখনো বোঝেন নাই তাদের উদ্দেশ্যে বলছি, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি মেহেরপুর জেলার গাংনী উপজেলার মিনি স্টেডিয়াম। আজকের ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে আর গাংনীবাসীর জন্য তো একটা গৌরবময় বিষয়। তো চলেন বেশি পকপক না করে ভিডিও শুরু করা যাক। আমার প্রিয় বন্ধু মাসুদকে সাথে নিয়ে গাংনীর মিনি স্টেডিয়াম দেখতে এবং আপনাদেরকে দেখাতে আমরা সকাল সকাল রওনা দিয়ে দিই। যেতে যেতে পথে সূর্য মামার আলোতে আমাদের লেগে যায় তো গরম রে। ওই ওই অন্যের বানানো গান গেয়ে কি লাভ, নিজে গান বানাবো নিজে গাইবো, এটাই তো মজা। গানটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো আমাদের গাংনী উপজেলার চৌগাছা গ্রামের এতিমখানা। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাহারবাটির ইবাদতখানা। আমার বাসা থেকে মেহেরপুর গাংনীর মিনি স্টেডিয়াম মাত্র 3 কিলোমিটার। আমাদের যেতে মাত্র 5 মিনিট সময় লেগেছে। যারা এর আগে কখনো এই মাঠে আসেন নাই কিন্তু আসতে যাচ্ছেন তারা কিভাবে আসবেন? কোনো সমস্যা নাই, আমি তো আছি ভাই। আমি আপনাদেরকে বলবো গাংনী থেকে সাহারবাটির দিকে যেতে সাহারবাটি না পৌঁছানোর একটু সামান্য আগে একটি মসজিদ লক্ষ্য করবেন। সেই মসজিদের সামনেই একটি ছোট্ট হ্যারিং রাস্তা রয়েছে। সেই হ্যারিং রাস্তা দিয়ে প্রবেশ করলে আপনি সামনে গিয়ে দেখতে পারবেন গাংনীর মিনি স্টেডিয়াম। জাতীয় ক্রীড়া পরিষদ যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এই স্টেডিয়াম মাঠের নাম দিয়েছে শেখ রাসেল মিনি স্টেডিয়াম, যেটি 14 নভেম্বর 2023 খ্রিস্টাব্দে শেখ হাসিনা উদ্বোধন করেন এবং 28 অক্টোবর 2023 খ্রিস্টাব্দে ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মোহাম্মদ শাহিদুজ্জামান খোকন এমপি। এই মিনি স্টেডিয়ামটি নির্মাণের জন্য যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন জাতীয় ক্রীড়া পরিষদ কর্তৃক প্রায় 5.5 কোটি টাকা নির্মাণ ব্যয় ধরা হয়েছে। শেখ রাসেল মিনি স্টেডিয়ামের কাজের বাস্তবায়নে গাংনী উপজেলা নির্বাহী অফিসার মৌসুমী খনম এবং সরকারি কমিশনার ভূমি নাদির হোসেন শামীম, প্রকল্প প্রকৌশলী শফিকুল ইসলাম মিনি স্টেডিয়াম কাজের লেআউট প্রদান করেন। এই স্টেডিয়াম মাঠের নামের সাথে মিনি যুক্ত থাকলেও এটি কিন্তু মিনি স্টেডিয়াম মোটেও নয়, এটি অনেক বড় স্টেডিয়াম। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি মাঠে সুন্দরভাবে ঘাস লাগানো হয়েছে। এই খেলার মাঠটি এখনো খেলাধুলার জন্য উপযোগী হয়ে ওঠেনি, এখনো বেশ অনেক কাজই বাকি রয়েছে। আশা করি খুব তাড়াতাড়ি কাজ সম্পূর্ণ হবে এবং আমরা খেলতে পারবো। এই স্টেডিয়াম মাঠটি পরিদর্শন করার শেষে আমরা রওনা দিয়ে দিই। তারপরেই আমরা দুজনেই সাহারবাটি গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রকৃতির মাঝে চলে যাই।
তারপরেই আমার জানেমানকে নিয়ে আমি এবং আমার বন্ধু মাসুদ বাসার দিকে রওনা দিয়ে দিই। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি যদি একটুকু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কি সম্পর্কে ভিডিও দেখতে চান সেটিও আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের সাথে আবারও দেখা হবে, আবারও সাক্ষাৎ হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। আমার জন্য আপনারা দোয়া করেন, আপনাদের সকলের জন্য আমার পক্ষ থেকে দোয়া থাকবে। মহান রব্বুল আলামিন আপনাদের সকলকে যেন সুস্থ রাখে। এখনকার মতো আমি Ahnaf আপনাদের কাছে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।